আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসান অ্যাকুয়া হাউসের আরও একটি নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের ব্রুড সাইজের যে চিকলেটগুলো, অনেকে ব্রুড সাইজের চিকলেটগুলো চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। ব্রুড সাইজের চিকলেটগুলো আমরা দেখানোর চেষ্টা করব যে আমাদের কাছে কি কি কালেকশন আছে এবং কি কি মিউটেশন আছে, কি কেমন সাইজ আছে, সকল কিছুই আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এখানে দেখি, আমাদের এখানে আমাদের চিকলেট আছে মোটামুটি অনেকগুলো আইটেমের। এখানে আমাদের <clears throat> অবি পিকক আছে, মেইনলি অবি পিককটা নিয়ে আগে কথা বলি আমরা। অবি পিককের একদম ফুল কালারফুল, হ্যাঁ ফুল কালারফুল মাছগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ একদম ফুল কালারফুল অবি পিককের মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। এগুলো একদম ফুল ব্রিডিং সাইজ, ব্রুড সাইজের মাছ। এরপরে আমাদের এখানে আছে স্ট্রবেরি রেড আই, হ্যাঁ ব্রুড সাইজের স্ট্রবেরি রেড আই আছে আমাদের এখানে, একদম full brood strawberry red eye. আমাদের এখানে আছে কোদাঙ্গো, হ্যাঁ কোদাঙ্গো চিকলেট, রেয়ার আইটেম, বাংলাদেশের রেয়ার আইটেম মোটামুটি কোদাঙ্গো চিকলেটটা। এটা ফুল কালার এখনো আসে নাই, মোটামুটি ভালোই কালার আসছে। তো আমাদের এখানে আরও আছে হলো আপনার ফায়ার মাউথ আছে, ফায়ার মাউথ আছে কিছু, আমাদের প্যারোটের মেল আছে, হ্যাঁ বিগ সাইজের প্যারোটের মেল আছে কিছু আমাদের এখানে মোটামুটি। প্যারোটের এইটা ছোট সাইজ, আমাদের বিগ সাইজের কিছু হোয়াইট রেডিয়াম যে প্যারোটটা, ওইটার কিছু মেল আছে আমাদের এখানে। এই যে ফায়ার মাউথ যে চিকলেটটা, ফায়ার মাউথের বাচ্চা আমরা প্রিয় রেগুলার মানে রানিং সেল করতেছি। এটা ফায়ার মাউথের বাচ্চাটা আমরা এখন দিচ্ছি, খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। বাংলাদেশে এটার তো প্রাইস এমনি আমরা শিপমেন্টের যে মাছগুলো নেই এগুলোর মোটামুটি ভালো একটা প্রাইস হয়ে আসে। তো আমরা চেষ্টা করতেছি যে মোটামুটি যতটুকু কমে দেওয়া যায়, যেহেতু আমাদের হোম ব্রিড, আমাদের হোম ব্রিড মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক হিউজ পরিমাণে আমাদের অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে। তো আমরা চেষ্টা করতেছি যে যত মানে যতটুকু কমে আপনাদের মাধ্যমে আপনাদেরকে এই মাছটা দেওয়া যায়। তো এই ফায়ার মাউথের আমাদের এক ইঞ্চি সাইজের বাচ্চা এখন আমরা দিচ্ছি। হিউজ কোয়ান্টিটি যাদের লাগবে তারাই তারাও নিতে পারবেন, যাদের রিটেল লাগবে তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আমাদের এখানে মাছগুলো ফুল অ্যাক্টিভ, মাছ একদম ফুল হেলদি অ্যাক্টিভ ফুল, মানে খুবই প্লেফুল মাছ এগুলো। আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনবক্স করতে পারেন অথবা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারও আপনারা যোগাযোগ করে মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।